One of the best food in my life, আমার জীবনের সবচেয়ে সেরা খাবার হচ্ছে এটা। সত্যি কেন জানি না, আমি মাছ খাই না কিন্তু আমার মাছের ডিমটা খেতে ভালোবাসি, খুবই ভালোবাসি। এই জন্য আমার শাশুড়ি মা বললো যদি মাছের ডিম পাওয়া যায় অবশ্যই নিয়ে আসবে। তো এখান দিয়ে রাস্তা দিয়ে আমার মাছওয়ালাটা যাচ্ছিলে, কাকুটাকে বললাম মাছ ডিমওয়ালা মাছ আছে? বলছে হ্যাঁ আছে। তো রুই মাছ একটা নিয়েছি 1 কেজি 200 পরিমাণে, তার মধ্যে এই ডিমটা পাওয়া গেছে। তো সকালবেলা মাছটা রান্না করেছিলাম, এটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, তারপর বললাম যে রাত্রিবেলা এটা রান্না করে নেবো। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বেটে দিয়েছি, হাফ টেবিল স্পুন আদা রসুন দিলাম। তারপরে এখানে বেসিক মশলা যেমন নুন, হলুদ আর জিরে ধনে গুঁড়ো, তারপরে আর কিছুই তেমন দিই না। তারপর জিরেটা আমি কাঁচা জিরে ইউজ করেছি আর ভাজা ধনে গুঁড়ো ইউজ করেছি। এরকম 2 টেবিল চামচের মতন আন্দাজ করে বেসনটা দিয়ে দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। বাইন্ডিংয়ের জন্য বেসনটা দিতেই হবে, না হলে তো ছিটকে চলে আসবে। আর আমি ডিম খাবো আর আমার ছেলে মেয়েরা ডিম খাবে না, সেটা কি হয়? তো এই জন্যে বাচ্চাগুলোর জন্য আমি তুলে রেখে দিলাম ওই লঙ্কা দেওয়ার আগে ডিমটাকে। এবারে একটা কথা বলি, এখানে নুনটা কীভাবে পরিমাণ মতন আন্দাজ করবেন। দেখবেন এমনিতে মুরগির ডিম যখন আমরা ভাজি তার একটা আন্দাজ আমাদের মধ্যে হয়েই গেছে যে কতটা পরিমাণ লাগবে। এই ডিমটা প্রায় ধরুন না 3টে ডিমের মতন ছিল, ঠিক আছে, তিনটে ডিম বলছি, 5টা ডিমের মতন আমার লাগছিল যে এই ডিমটা 5টা ডিম হবে মুরগির ডিমের মতন। তো ওই হিসেবে আমি কি করলাম, 5টা ডিমের নুন আমি দিয়ে দিয়েছি আন্দাজ করে। আর সত্যি কথা বলতে অনগড বলছি, একদম পারফেক্টলি আমার নুনটা হয়ে যায়, কোনো কমও হয় না বা বেশি হয় না, এত সুন্দর টেস্ট লাগে। আপনারা কি এভাবে বানান এই রেসিপিটা, মানে মাছের ডিমের বড়া? মাছের ডিমের বড়া খেতে ভালোবাসে না এরকম মানুষ খুব কমই আছে, কিন্তু আপনারা কি বানান? যদি এভাবে বানিয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে করবেন, আর আপনারা কিভাবে বানান সেটা আমাকে অবশ্যই বলবেন। সরষের তেলে ফ্রাই করছি, এটা তো বলতে ভুলে গেছিলাম। তারপরে উপর থেকে যখন তেলটা কম মনে হবে, শ্যালো ফ্রাই যেহেতু করছি, আর এটা শ্যালো ফ্রাই করতে হয়, নাহলে তো সরষের দানার মতন ছিটকে গায়ে চলে আসবে। তো এখানটায় রিফাইন অয়েলটা শেষে অ্যাড করলাম 1 টেবিল স্পুনের মতন। তো এখানটায় খুব ভালোভাবে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। কি সুন্দর টেম্পটিং লাগছে দেখুন, এখন না দেখে আবার আমাকে খিদে পেয়ে গেছে। তো এখানটায় আমি এটা রাত্রেবেলা শ্যুট করেছিলাম, সকালবেলা তো বললাম যে সকালবেলা মাছটা নিয়েছিলাম, তো রেখে দিয়েছিলাম রাত্রেবেলাটা করবো বলে। সকলেই এত প্রশংসায় পঞ্চমুখ, এইরকমভাবে ডিমের বড়া খেয়ে জাস্ট অসাধারণ লাগে। আর আমার হাতে মাছের ডিমের বড়া আমার সবার থেকে প্রিয় লাগে, মানে আমাকে অন্য কারো হাতে ভালো লাগে না। তবে হ্যাঁ, একজনেরটা খুব ভালো লাগে, আমার শাশুড়ি মায়ের হাতে, কারণ তারই তো রেসিপি, কী করে তিনি বানাতেন আমি তার কাছ থেকেই শিখেছি। তো উনি খুব ভালো মাছের ডিমের বড়া খান। তবে আমি মাছের ডিমটা খাই বলে উনি আবার খেতে চান না, বলছেন না তোমরা মাছ খাও না, তুমি বিশেষ করে মাছ খাও না, আর অন্য কোনো মানে ননভেজ জাতীয় খাবার আমি অতটা পছন্দ করি না বলে আমার শাশুড়ি মা বললো তুমিই খাও, কারণ তোমার শরীরেও ভালো কিছু যাওয়া দরকার আছে। তো এই জন্য উনি আমাকেই দিয়ে দেন।
তো এখানে ওনারা খেয়েছিলেন মাছ আর আমরা খেয়েছিলাম ডিম। তো আমরা বলতে আজকে মাসিমণিও আছেন, আমার ননদিনীও আছেন, তার দুটো ছেলে মেয়েও আছেন, সবাইয়ের জন্য করেছিলাম। তবে আমার দুটো আর আমার বরমশাইয়ের দুটো, ও তো মাছ খায় না তার জন্য। তো এখানটা খুব ভালোভাবে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভিডিওটা এন্ডের দিকেও চলে এসছে, গোল্ডেন ব্রাউন করে ভাজাও হয়ে গেছে, ব্যাস রেডি হয়ে গেল। তো আপনারা কি মাছের ডিমের বড়া পছন্দ করেন? কে পছন্দ করেন আর কে পছন্দ করেন না অবশ্যই জানাবেন। আরেকটা কথা বলে দিই, কিছুদিন আগে আমি কিন্তু মাছের ডিমের বড়া দিয়ে একটা আমের চাটনি পোস্ট করেছিলাম ভিডিও, ওটা কিন্তু দেখতে ভুলবেন না। ওটা না জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা টেস্ট, অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন, আমার চ্যানেলে আপলোড করে দেওয়া আছে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক থেকে, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব থেকে দেখে নিতে পারেন। তা কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে স্কিপ করে চলে যেতে পারেন। আসছি আরও একটি ভিডিও নিয়ে, আরও একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।